নমস্কার। সরকারি ভর্তুকিযুক্ত কৃষি যন্ত্রপাতির জন্য অনলাইনে আপনি কিভাবে আবেদন করবেন? এই সরকারি ভর্তুকিযুক্ত কৃষি যন্ত্রপাতি 2025 এবং 2026 অর্থবর্ষে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে 9ই সেপ্টেম্বর 2025 থেকে, এখন চলবে 3/11/2025 পর্যন্ত, অর্থাৎ নভেম্বর মাসের 3 তারিখ পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া চলবে। এবং এই সরকারি কৃষি যন্ত্রপাতির মধ্যে স্প্রে মেশিন রয়েছে, সোলার পাম্প রয়েছে, ট্রাক্টর রয়েছে, আরও বিভিন্ন রকম কৃষিজ যন্ত্রপাতি রয়েছে যা কৃষিকাজে প্রয়োজন হয়। আপনি আবেদন করবেন, আবেদন করার আগে আপনাকে জানতে হবে কোন প্রকল্পের ক্ষেত্রে কত ভর্তুকি রয়েছে, আপনি কত ভর্তুকি পেতে পারেন, তার নিয়মাবলী কী রয়েছে, আবেদন কিভাবে করবেন। বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। পশ্চিমবঙ্গের কৃষি দপ্তর থেকে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। নোটিশের হেডিংয়ে দেখতে পাচ্ছেন Government of West Bengal, Director of Agriculture, এবং তার ঠিক নিচে দেখবেন অফিসের ঠিকানাও রয়েছে এবং ডান দিকে কোন তারিখে নোটিশ প্রকাশিত হয়েছে সেটা উল্লেখ রয়েছে এবং নোটিশের সাবজেক্ট কী রয়েছে। Publication of a notice for inviting online application of farmers for farm mechanization scheme 2025 এবং 2026 in the leading newspaper 9th September 2025। সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি কেনার জন্য এই নোটিশ প্রকাশিত হয়েছে এবং 2025 এবং 2026 আর্থিক বছরে। নিচে যে নিউজ পেপারের নাম দেখতে পাচ্ছেন, 9 সেপ্টেম্বর এই নিউজ পেপারে অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছে। এবং আপনি আবেদন কিভাবে করবেন, কী তার নিয়মাবলী রয়েছে, আপনি এই ভিডিওতেই জানতে পারবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, 2025 এবং 2026 বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্র ক্রয় ও কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের সুবর্ণ সুযোগ। বামদিকে স্মারক সংখ্যা বা আপনি মেমো নাম্বার দেখতে পাবেন এবং ডান দিকে তারিখ লেখা রয়েছে। কৃষক বন্ধু নতুন প্রকল্পে নিবন্ধীকৃত কৃষক, সরকারি যে কোনো দপ্তর দ্বারা স্বীকৃত কৃষক গোষ্ঠী, কৃষি সমবায় সংস্থা এবং এখানে ওয়েবসাইটটি লেখা রয়েছে, ওয়েবসাইটটি নোট করে নেবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আগামী 10/9/2025 সকাল 11টা থেকে, অর্থাৎ 10ই সেপ্টেম্বর 2025 সকাল 11টা থেকে 3/11/2025, অর্থাৎ 3ই নভেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়, কৃষি যন্ত্র ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য অনলাইনে আবেদন করতে পারেন। প্রথম নিয়ম হচ্ছে কি, কৃষক বন্ধু নতুন প্রকল্পে নিবন্ধীকৃত কৃষক, আপনার কৃষক বন্ধু প্রকল্পে নাম থাকতে হবে। এবং দ্বিতীয়ত এখানে দেখতে পাচ্ছেন যে কোন তারিখ থেকে আপনি আবেদন করবেন। আবেদন শুরু 10ই সেপ্টেম্বর 2025 থেকে 3ই নভেম্বর 2025 পর্যন্ত, বিকেল 5টা পর্যন্ত আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এফএসএসএম ও ওটিএ এসএফআই প্রকল্পের ক্ষেত্রে কেবলমাত্র আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে আবেদন করা যাবে। এই দুটি প্রকল্পের আবেদনের ক্ষেত্রে আমাদের পাড়া আমাদের সমাধানের রেজিস্ট্রেশন নম্বর বাধ্যতামূলক। আগের বছর আপনারা আবেদন করেছেন যে ডিরেক্টলি আপনি অনলাইনে আবেদন করতেন এবং তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হতো, তারপর আপনি কৃষি যন্ত্রপাতি পেয়ে যেতেন। এই মুহূর্তে নিয়মটি একটু চেঞ্জ হয়েছে। আমাদের পাড়া আমাদের সমাধান বা দুয়ারে সরকার ক্যাম্প এখন চলছে, সেখানে আপনাকে প্রথমত গিয়ে রেজিস্ট্রেশনটি করে নিতে হবে, তা না হলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। অনলাইনে পূরণ করা আবেদনপত্রের ছাপানো প্রতিলিপি, সমস্ত প্রাসঙ্গিক নথিসহ এফএসএসএম ওটিএ এসএফআই প্রকল্পের ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্লক অফিস এবং সিএইচসি এফএমএইচ এফএমবি প্রকল্পের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলার কৃষিকরণে 6/11/2025 বিকেল 5টার মধ্যে জমা দিতে হবে। এখানে বেশ কয়েকটি প্রকল্প রয়েছে। এফএসএসএম এবং ওটিএ যে এসএফআই প্রকল্প রয়েছে, তার ক্ষেত্রে আপনি যদি আবেদন করেন, সেক্ষেত্রে আপনি ব্লক কৃষি দপ্তরে গিয়ে আপনার যে ডকুমেন্ট রয়েছে সেটা আপনি জমা করবেন। এবং আরেকটি প্রকল্প রয়েছে সিএইচসি এফএমএইচ এফএমবি, এই প্রকল্পের ক্ষেত্রে আপনাকে জেলা কৃষি দপ্তরে গিয়ে ডকুমেন্ট কিন্তু জমা দিতে হবে। ডকুমেন্ট জমা দেওয়ার শেষ তারিখ 6 নভেম্বর 2025 বিকেল 5টের মধ্যে। এফএসএসএম প্রকল্পে পাওয়ার টিলার ও সোলার পাম্প নিতে আগ্রহী কৃষকেরা কমপক্ষে 0.5 একর কৃষিজমি নিজস্ব মালিকানা আরওআর থাকতে হবে। আপনি সরকারি ভর্তুকিতে পাওয়ার টিলার এবং সোলার পাম্প নেবেন, সেক্ষেত্রে আপনাকে 0.5 একর জমির মালিকানা থাকতে হবে। সেক্ষেত্রে আপনার রেকর্ড থাকা বাধ্যতামূলক এবং জমির পরিমাণ আপনি এখানে দেখতে পাচ্ছেন এবং প্রকল্পের নাম আপনি দেখতে পাচ্ছেন। শক্তিচালিত যন্ত্রের জন্য এফএসএসএম প্রকল্পে ভর্তুকি যন্ত্রভেদে মোট দামের 50 থেকে 60% বা সর্বোচ্চ 3 লক্ষ টাকা। কৃষিজ বিভিন্ন রকম যন্ত্র রয়েছে। এফএসএসএম প্রকল্পে 50 থেকে 60%, সর্বোচ্চ 3 লক্ষ টাকা পর্যন্ত আপনি ভর্তুকি পেতে পারেন এবং বিভিন্ন প্রকার যন্ত্রের বিভিন্ন রকম ভর্তুকি রয়েছে। ছোট যন্ত্রের জন্য ওটিএ এসএফআই প্রকল্পে ভর্তুকি মোট দামের 50% বা সর্বোচ্চ 10,000 টাকা। কৃষিজাত যে সকল ছোট যন্ত্র রয়েছে, ওটিএ এসএফআই প্রকল্পে যে মোট দাম রয়েছে, ধরুন একটি কৃষি যন্ত্রের দাম 20,000 টাকা, তার আপনি 50% সর্বোচ্চ ভর্তুকি পেতে পারেন এবং সর্বোচ্চ ভর্তুকির পরিমাণ 10,000 টাকা। এফএমএইচ এফএমবি প্রকল্পে 30 লক্ষ টাকা পর্যন্ত প্রকল্প ব্যয়ের ভর্তুকির পরিমাণ হবে 80% এবং সর্বাধিক 24 লক্ষ টাকা। এই প্রকল্পে এফএমএইচ এফএমবি প্রকল্পে 30 লক্ষ টাকা পর্যন্ত প্রকল্প ব্যয় হবে এবং ভর্তুকির পরিমাণ হবে 80%, সর্বাধিক 24 লক্ষ টাকা আপনি ভর্তুকি পেতে পারেন।
কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য সিএইচসি প্রকল্পে ভর্তুকি প্রকল্প ব্যয়ের 40% এবং ন্যূনতম 8 লক্ষ টাকা। আপনি যদি কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য সিএইচসি প্রকল্পে ভর্তুকির পরিমাণ কিন্তু 40% আপনি পাবেন এবং সর্বাধিক 8 লক্ষ টাকা ভর্তুকি পেতে পারেন। এফএসএসএম, ওটিএ এসএফআই, এফএমএইচ, এফএমবিএ প্রকল্পের ব্যয় 10 লক্ষ টাকা পর্যন্ত প্রকল্পে আবেদনপত্র মঞ্জুর হওয়ার সর্বাধিক 15 দিনের মধ্যে, সোলার পাম্পসেটের ক্ষেত্রে সর্বাধিক 30 দিন, নির্ধারিত কৃষিযন্ত্র সরকারি পোর্টালে তালিকাভুক্ত ডিলারের কোম্পানির কাছ থেকে ক্রয় করে সংশ্লিষ্ট নথিসহ এফএসএসএম, ওটিএসএফআই অফিসে জমা দিতে হবে। কৃষিযন্ত্র ক্রয়ের যাচাই, জিও ট্যাগিং করার পর নির্ধারিত ভর্তুকির টাকা এফএসএসএম, ওটিএসএফআই, এফএমএইচ, এফএমবি প্রকল্পে 10 লক্ষ টাকা পর্যন্ত প্রকল্পের ক্ষেত্রে, এখানে নিয়ম রয়েছে, দেখতে পাবেন, এফএসএসএম, ওটিএসএফআই, এফএমএইচ, এফএমবি প্রকল্পে 10 লক্ষ টাকা পর্যন্ত প্রকল্প, এখানে কিন্তু নিয়মাবলীটা আপনি দেখে নেবেন। সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এবং সিএইচসি, এফএমএইচ, এফএমবি প্রকল্পে 10 লক্ষ টাকার অধিক প্রকল্পে, যেই প্রকল্প সিএইচসি, এফএমএইচ, এফএমবি যেটা 10 লক্ষ টাকার অধিক প্রকল্পে, এর ক্ষেত্রে সাবসিডি ফান্ড অ্যাকাউন্টে সরাসরি প্রদান করা হবে। আপনি ভর্তুকি বা সাবসিডির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। এবং সর্বশেষে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পে কৃষক সরাসরি নিজের কম্পিউটার থেকে আবেদন করতে পারবেন, বাংলা সহায়তা কেন্দ্র বা বিএসকে থেকে আবেদন করতে পারবেন, বা যে কোনো কম্পিউটার সেন্টারের মাধ্যমে বা নিকটস্থ সহ কৃষি অধিকর্তাকরণের সহায়তায় অনলাইনে আপনি আবেদন করতে পারবেন। আপনাকে অনলাইনে আবেদন করতেই হবে এবং অফলাইনে আবেদন করার কোনো রকম সুবিধে নেই। এফএসএসএম ও ওটিএ এসএফআই প্রকল্পের আবেদনের ক্ষেত্রে আমাদের পাড়া আমাদের সমাধানের রেজিস্ট্রেশন নম্বর বাধ্যতামূলক। এফএসএসএম, ওটিএ এসএফআই প্রকল্পের মাধ্যমে যারা আবেদন করবেন, আমাদের পাড়া আমাদের সমাধান এখন ক্যাম্প চলছে, সেখানে কিন্তু আপনাকে দুয়ারে সরকারের যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশনটি করে নিতে হবে। দেখবেন ওখানে কৃষি দপ্তরের যারা কর্মচারী রয়েছেন বা কৃষি দপ্তরের যারা স্যার রয়েছেন, ওনারা থাকবেন। ওনাদের কাছ থেকে আপনি একটি ডিএস বা দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে নেবেন এবং ওনাদের দিকে বলবেন যে আমি সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্র নিতে চাই। 2025 এবং 2026 সালে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রকাশিত এই সংক্রান্ত গাইডলাইন অনুসারে প্রকল্পগুলি রূপায়িত হবে। আপনি সমস্ত রকম গাইডলাইন এবং নিয়মাবলী সম্বন্ধে জানলেন এবং বিভিন্ন প্রকল্পে বিভিন্ন রকম ভর্তুকির পরিমাণ রয়েছে এবং কত পার্সেন্ট কোন প্রকল্পে ভর্তুকি পাবেন।
সমস্ত তথ্য এই গাইডলাইনে দেওয়া রয়েছে। বিশদ জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। যদি আপনার আরও কিছু জানার দরকার হয়, আপনি আপনার ব্লক কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করতে পারেন। এবং এখানে একটি ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটও আপনি দেখতে পারেন। কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত। পরবর্তীকালে সরকারি ভর্তুকিযুক্ত কৃষি যন্ত্রপাতির জন্য অনলাইনে অ্যাপ্লাই কীভাবে করবেন বা অনলাইনে আবেদন কিভাবে করবেন, সেই পদ্ধতি আপনাকে দেখিয়ে দেবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।